বন্ধুরা, আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো হাইব্রিড একটি জাত। আপনারা দেখতেই পাচ্ছেন একটি গাছে কি পরিমাণ সরিষা আছে, তা আপনারা দেখলে বুঝতে পারবেন। তা যে সকল কৃষক ভাইরা দেশি জাতীয় সরিষা চাষ করেন তাদের জন্য এই জাতটি খুব গুরুত্বপূর্ণ। এই জাতটি আপনারা অনায়াসেই চাষ করতে পারেন। এতে কিন্তু দেশি জাতের চাইতে 7-8 মণ ফলন বেশি প্রতি বিঘায়। সাধারণত দেশি জাতে আপনাদের 3 থেকে 4 মণ হয়, আর এখানে কিন্তু 8 থেকে 10 মণ পর্যন্ত ফলন হয় এই জাতটি। তা সম্মানিত কৃষক ভাইরা এই জাতটি চাষ করতে পারেন। এর জীবনকাল হলো 85 দিন। আর এটা হাইব্রিড একটা জাত। আর সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো অন্যান্য সরিষায় কিন্তু আপনার 40 কেজিতে আপনার তেলের পরিমাণ হয় 13 থেকে 14 কেজি, আর এখানে কিন্তু 40 কেজিতে আপনারা 16 থেকে 17 কেজি পর্যন্ত তেল পাবেন। তা সম্মানিত কৃষক ভাইরা, এই হাইব্রিড জাতটি আপনারা চাষ করবেন। যারা দেশি জাতীয় সরিষা চাষ করেন তারা দেশি জাতীয় সরিষা বাদ দিয়ে এই জাতটি চাষ করে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। এটা কিন্তু অনেক ফলন, আপনারা এই জমিটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণেতে সরিষা আছে। এই গাছগুলো কিন্তু অনেক মোটা, আর এক একটি গাছে কিন্তু প্রচুর সরিষা আছে। এই সরিষা প্রচুর মোটা থাকায় এর কিন্তু তেলও বেশি হয়। তা সম্মানিত চাষি ভাইয়েরা, যারা দেশি সরিষা চাষ করেন তারা দেশি সরিষা পরিবর্তে এই সরিষাটি চাষ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।